কীভাবে ছোটোকালে আমরা যখন লেবারে কাজ করতাম, তখন আমরা এই যে যে কাজগুলো করি, তাই ভাবতাম যে এখন ভাবি যে ছোটোকালে আমরা যখন লেবার ছিলাম, তখন আমরা পেটে ভাতে কাজ করতাম, এখন মিস্ত্রি হচ্ছে না কেন? এই যে আমরা উষা বিল্ডিংয়ে কাজ করছি সন্দালিয়া, এখন বাইরেটা অনেকটা সুন্দর দেখতে, তা এখন মিস্ত্রি হচ্ছে না কেন? এখন একটা কাজ শিখতে গেলেই 5 বছর মিনিমাম, 5 বছরের মতন লাগবে। আর মিস্ত্রি হওয়ার পরে কমপ্লিট করে আরও ধরো 2 বছর, 2.5 বছর, 7-8 বছর লাগবে এই কাজ শিখতে, কমপ্লিট করতে। তাহলে এখন মিস্ত্রি হচ্ছে না কেন? এখন একটা লোক নিলেই যে 500-600 টাকা দিতে হয়। এবারে সবসময় তো একটা লেবার খাটানি সম্ভব না। যে এমন পজিশনে হয়, নিজে নিজে মনে কোট করতে হবে, যখন আমি এই কাজ করব কিংবা যে লাইনে যে কাজ ঢুকবো, রাজমিস্ত্রি হোক, কাঠের কাজ হোক, অন্য অন্য বিভিন্ন কাজ হোক, নিজে নিজে মনে কোট করতে হবে যে আমি যখন একটা কাজ জীবনে বেছে নিছি, আমি এই কাজের মধ্যে কি আছে আমি দেখব। আমি যখন ছোটোকালে এরম কাঠের কাজে ঢুকি, আমি মন করেছিলাম আমি একদিন যে আমার গুরুদেব কাজ করতে পারে, আমি করতে পারবো না কেন? এই জন্য আমি মনে কোট করেছিলাম যে আমি এই কাজ শিখব। তা আশা করি কষ্ট হোক যাই হোক, আমি কাজ শিখে এই পজিশনে এখন। এই যে আমি কাজ ধরে কাজ করি, নিজে দায়িত্ব নিয়ে আমি নিজে কাজ করি, নিজে কাজ ধরি, নিজে কাজ ধরিয়ে নিজে কাজ করি, লোকজন নিয়ে কাজ করি। নিউ টাউন হেলা বিল্ডিংয়ে ওখানে কাজ করে আইছি, মধ্যমগ্রাম দোলতলা সিজান বিল্ডিংয়ে ওখানে কাজ করেছি। এখন এই যে কাজ বর্তমানে করছি সন্দালিয়া উষা বিল্ডিংয়ে। আমি মন করেছিলাম যে আমি একদিন বড় হব।
তা মিস্ত্রি এখন হচ্ছে না কেন? 5-6 বছর যদি আমার লেবারই দিতে হয়, এখন আমি কাজে গেলেই 200-250 টাকা, 500 টাকা, 600 টাকা রোজ পাচ্ছি। আর এই সব কাজ হচ্ছে ধৈর্য, যখন কাজ শিখতে হবে এই কাজ হচ্ছে ধৈর্য দিয়ে। এই কাজে প্রচুর লোক দেখেছি আমি কাজে যেয়ে 2 দিন একদিন কাজ করে কাজ করতে পারে না। কেন বলো তো? এই কাজ হচ্ছে ধৈর্য, ঠান্ডা মাথার কাজ। এই কাজ নিয়ে তাড়াহুড়া করলে হবে না যে ঢবাত করে একটা ইট ভাঙলাম, ইট ভাঙিয়ে দিয়ে ওখানে গাঁথি দিয়ে চলে আসলাম। এখানে এগুলো তো করলে হবে না। যে এখানে হাতুড় বাটাল কীভাবে চালাতে হবে, কীভাবে করতে হবে, কীভাবে বিন কাটতে হবে, কীভাবে কাজগুলো করতে হবে, এগুলো নিয়ে ঠান্ডা আস্তে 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 এগুলো কাজ করতে হবে। এগুলো অনেক লোকে বলে যে এই কাজগুলো কুড়িয়ে কাজ না, এই কাজ শেখার টাইমই কুড়িয়ে কাজ। আর যখন শেখা হয়ে যাবে এই আসছে খুব খুব অনেক কষ্টের, কষ্ট নেই এই কাজে, কোনো কষ্ট নেই। আমরা যে কাজ করি, একটা পিলাই 4 ফুট বাই 8 ফুট থাকে, একটা পিলাই দাম হচ্ছে না হলেও 2,500 থেকে 3,000 টাকা। যে আমরা ওই পিলাইটা কাটবো, ওই পিলাইটা যখন পোস্ট দেবো তখন অনেকবার ভাববো যে এই পিলাইটা এখানে লাগবে, ওই পিলাইটা ওখানে লাগবে, ওই পিলাইটা এখানে লাগবে, এখানে ভাবি ভাবি যখন পিলাইটা কাটবো অনেকটা হিসাব করে কাজ করব, তাহলে আমাদের ভুল হবে না। আমরা একটা জিনিস পাঁচ বেড়া ভাববো, পাঁচ বেড়া ভাবে যদি আমরা মালটা কাটি তাহলে আমাদের সেই মালটা ভুল হবে না। যে একটা ইটের দাম কত, 12 টাকা, 10 টাকা, 11 টাকা, আর আমাদের একটা পোস্ট দিলেও 1500-2000 টাকার একটা পিলাই কাটতেছি। তাহলে হিসাব না করলে একটা পিলাই ধরে অমনি পোস্ট দেবো, অত টেনশন করলে, অত তাড়াহুড়া করলে এই কাজ হবে না। এই কাজ করতে হবে আস্তে আস্তে, ধীরে সুস্থে, মন দিয়ে মন দিয়ে কাজ করবে। এবার তাড়াহুড়া করলাম যে ইস ধর ভালো লাগতে না, এটা এনে জোরে হাতত দিয়ে বাড়ি দিই, তাহলে কী হবে, ওখানে সে হালটা ফাটিয়ে যাবে। আপনি একটা ডপটিন, একটা দরজার আল করতেছেন, ডপটিন আল ফ্রেমে, এবার ফ্রেমে যদি আল করি, ফ্রেমটা আমার টাইট হয়ে যাচ্ছে, ঢুকতেছে না। ওখানে যখনই আমি জোরে ফ্রেমটা বাড়ি দেবো তাহলে দুই সাইড কান ফাটিয়ে যাবে। লুজ হলে হবে না, অনেকটা লুজ হয়ে গেলে সে ফ্রেমের কোনো মূল্য থাকে না। এবারে এমনভাবে করতে হবে ওইটাও ভিতরেরটাও টাইট যাবে যাতে।